ঢাকার পাশে মানিকগঞ্জে তিনটি জমিদার বাড়ি রয়েছে যেগুলো আপনি একদিনে ঘুরে দেখতে পারেন। এই তিনটি জমিদার বাড়ি নিয়ে আমাদের আজকের এই পর্ব। প্রথমে রয়েছে বালিয়াটি জমিদার বাড়ি। ঢাকা থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায় বালিয়াটি জমিদার বাড়ি অবস্থিত। এটি বাংলাদেশের উনিশ শতকে নির্মিত অন্যতম প্রাসাদ। মোট আটটি স্থাপনা নিয়ে এই জমিদার বাড়িটি অবস্থিত। এর মধ্যে সামনে রয়েছে চারটি বাড়ি আর পেছনে রয়েছে আরও চারটি বাড়ি। সামনের মাঝের দুটি ভবনের ঠিক পেছনে রয়েছে দুটি অন্দরমহল। বলা হয়ে থাকে সামনের চারটি ভবনে জমিদাররা তাদের ব্যবসার কাজে ব্যবহার করত, আর পেছনের অন্দরমহল জমিদার পরিবারের সদস্যরা বসবাস করত। আর একদম পেছনে রয়েছে ছয় ঘাটলা বিশিষ্ট একটি পুকুর। ঢাকার গাবতলী বাস স্ট্যান্ড থেকে জনসেবা কিংবা এসবি লিঙ্ক পরিবহনের মাধ্যমে প্রথমে মানিকগঞ্জের সাটুরিয়ায় যাবেন। সময় লাগবে দু ঘন্টার মতো আর ভাড়া নেবে একশো টাকার মতো। এরপর সাটুরিয়া বাস স্ট্যান্ড থেকে ত্রিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে যেতে পারেন বালিয়াটি জমিদার বাড়ি। জমিদার বাড়ির প্রবেশ ফি বিশ টাকা। এই জমিদার বাড়িটি রবিবার পূর্ণ দিবস এবং সোমবার অর্ধ দিবস বন্ধ থাকে। সপ্তাহে বাকি দিনগুলোতে সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই জমিদার বাড়িটি খোলা থাকে। বালিয়াটি জমিদার বাড়ি দেখা শেষ করে আপনি যেতে পারেন পরবর্তী গন্তব্য pakutia জমিদার বাড়িতে। যদিও এই জমিদার বাড়িটি মানিকগঞ্জে অবস্থিত না, এর অবস্থান হচ্ছে টাঙ্গাইলে। তবে বালিয়াটি জমিদার বাড়ি দেখা শেষ করে এই জমিদার বাড়ি থেকে বের হলে অনেক সিএনজি পেয়ে যাবেন। এই সিএনজিগুলো দিয়ে সরাসরি pakutia জমিদার বাড়ি যেতে পারেন। এখানে যেতে সময় লাগবে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো। pakutia জমিদার বাড়ি টাঙ্গাইল সদর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণে নাগরপুর উপজেলায় অবস্থিত। রামকৃষ্ণ সাহা মণ্ডল নামের এক ধনী ব্যক্তি উনিশশো পনেরো সালে প্রায় পনেরো একর জমির উপর এখানে তিনটি প্যালেস তৈরি করেন। এই তিনটি প্যালেসকেই pakutia জমিদার বাড়ি বলা হয়ে থাকে। যদিও এই তিনটি প্যালেসের অবস্থা বর্তমানে প্রায় ধ্বংসপ্রাপ্ত, আর এর মধ্যে একটি প্যালেস ব্যবহার করা হয় কলেজ হিসেবে।
এরপরে যে জমিদার বাড়িটি রয়েছে সেটির নাম হচ্ছে তেওতা জমিদার বাড়ি। এখানে যেতে হলে আপনাকে আসতে হবে মানিকগঞ্জের আরিচা ফেরিঘাটে। আপনি পাকুটিয়া কিংবা বালিয়াটি জমিদার বাড়ি থেকে যে কোনো অটো কিংবা বাসে করে ঢাকা আরিচা মহাসড়কে চলে আসুন। এখানে আসলে বাসে করে সরাসরি চলে যাবেন আরিচা ফেরিঘাটে। আরিচা ফেরিঘাট থেকে বিশ টাকা অটোরিকশা ভাড়া দিয়ে আপনি সরাসরি তেওতা জমিদার বাড়িতে চলে যেতে পারবেন। এই জমিদার বাড়িটি যমুনা নদীর ঠিক পাশে অবস্থিত, তাই এখানে যাওয়ার সময় আপনাকে যমুনা নদীর পাশ দিয়ে যেতে হবে। এই জমিদার বাড়িতে প্রবেশ করতে কোনো ফি দিতে হয় না, আর এটি সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আপনি যদি একটু সকালে বের হন তাহলে এই তিনটি জমিদার বাড়ি আপনি একদিনে দেখতে পারবেন।